হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে যে গল্পটি বলবো, গল্পের নাম সত্যের পুরস্কার। এক গ্রামে রাহুল নামে এক ছোট্ট ছেলে বাস করত। রাহুল খুব সৎ ও সত্যবাদী ছিল। তার বাবা একজন গরিব কৃষক ছিলেন, কিন্তু তারা সুখে শান্তিতে জীবন কাটাতো। একদিন রাহুল মাঠে কাজ করতে গিয়ে একটা ছোট্ট থলে খুঁজে পেল। থলেটা খুলে দেখে ভেতরে অনেক সোনা ও মূল্যবান রত্ন। রাহুল সঙ্গে সঙ্গেই ঠিক করলো, এই থলে সে কারোর না কারোর হবে, তাই তো ফিরিয়ে দেবে সে। সে গ্রামে ঘোষণা দিল, আমি একটা সোনা ভর্তি থলে পেয়েছি, যার হারিয়েছে সে এসে প্রমাণসহ নিয়ে যেতে পারে। কয়েকদিন পর এক বৃদ্ধ লোক এসে বলল, এই থলে আমার, আমি তো হারিয়েছি। রাহুল বৃদ্ধের সততা দেখেই থলেটি তাকে ফেরত দিল। খুশি হয়ে বৃদ্ধ লোকটি বলল, তুমি অত্যন্ত সৎ ছেলে, আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি ভবিষ্যতে অনেক বড় হবে। সত্যিই রাহুল পরবর্তীতে একজন বড় নেতা হয়ে উঠেছিল, কারণ তার সততা ও সত্যবাদিতা সবাইকে অনুপ্রাণিত করত। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে নৈতিক শিক্ষাটি পাই সেটি হলো সততা ও সত্যবাদিতা জীবনে বড় সাফল্যের চাবিকাঠি। তো বন্ধুরা, এটাই ছিল আজকে তোমাদের বলা একটা ছোট্ট গল্প। এই রকম নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার এই goppo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তার সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না যেন। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো ও গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।